আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য একটা পাইকারি শপে, যেখান থেকে বাচ্চাদের ড্রেস আপনারা রিটেলেও নিতে পারছেন, হোলসেল নিলে প্রাইসের ব্যাপারটা ভিন্ন, হোলসেল নিলে তাদের সাথে কন্ট্যাক্ট করে নেবেন। দেখুন এই যে ড্রেসগুলো এখন আমরা দেখাবো, এখানে কিন্তু এই পরিমাণ স্টক আছে, এর বাইরেও কিন্তু আরও আছে। এখানে আপনারা বাচ্চাদের China T shirt, Indian T shirt, তারপরে হচ্ছে এরকম বারবি ড্রেস থেকে শুরু করে ডিজাইনার ড্রেস অনেক কালেকশন পাবেন। আজকে মূলত আমরা বারবি দেখাচ্ছি, আজকে দেখাচ্ছি বারবি। সো এইটা দেখুন খুবই সুন্দর একটা পিঙ্ক কালার, সামনে কোরবানি ঈদ আসছে, ঈদের জন্য নিয়ে নিতে পারেন কিন্তু বাচ্চাদের। তো এটার সাথে আবার একটা হেয়ার ব্যান্ডও আছে। এটা কত থেকে কত বাচ্চাদের ভাই?
এটা 0 থেকে 1.5 বছর,
0 থেকে 1.5 বছর, ভিতরে ইনার can can সবকিছু সেট করা আছে, ডিজাইনটা খুবই সুন্দর। তো এটার প্রাইস কত পড়ছে?
মাত্র 600 টাকা, একদম ডিসকাউন্ট প্রাইসে।
600 টাকা, মাত্র 600 টাকার। হোলসেল যা নেবেন তাদের জন্য তো ব্যাপারটা ভিন্ন, হোলসেলের জন্য ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন।
হ্যাঁ, ডিসকাউন্ট আছে আলাদা।
প্রাইসটা পড়ছে অনলি 600। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট থাকছে এই ড্রেসটা দেখুন, এটা অনেক বেশি সুন্দর, প্রাইসটা তো একই 600 টাকা।
হ্যাঁ, কি 600 টাকা।
এটার সাথেও হেয়ার ব্যান্ড আছে, দামটা কি মাত্র 600।
আর এগুলো কিন্তু প্রত্যেকটা একদম 100% ইন্ডিয়ান প্রোডাক্ট, আমাদের দেশি না।
Indian product, okay,
এখানে আজকে যা দেখাবো সব ইন্ডিয়ান আর চায়না, আমাদের দেশি না।
China, okay,
মানে নর্মালি এগুলো মার্কেটে সেল আছে 1500-র উপরে, 1500 প্লাস।
1500-র উপরে। হ্যাঁ, এটাই বারবি ড্রেস কিনতে গেলে 1500 2000-এর নিচে চিন্তাই করা যায় না, দিতে পারবেন।
আর আমরা হচ্ছে হোলসেলার, তো এই কারণে আমাদের থেকে কমে কেউ দিতে পারবে না।
আর এগুলো 600 টাকা মানে বুঝতে পারছেন, এগুলো কিন্তু সম্পূর্ণ দেখুন
মানে আমাদের দেশি যে ফ্রক গুলো আছে ওইগুলো নিতে গেলে হাজারের উপরে আসতে হবে।
1000-1200 দিয়ে নিতে হবে। এই যে প্রত্যেকটার ভিতরে ইনার can can প্রত্যেকটা লেয়ার করে সেট করা, এবং এগুলো কাপড় ধরলেও আপনারা বুঝতে পারবেন। প্রাইস একই, মাত্র 600 টাকা, তাই না?
এটার সাথেও ব্যান আছে। জি, 600 টাকা।
একদমই রিজনেবল প্রাইস।
এগুলো সেম সাইজ আর কি, 0 থেকে 1.5 বছর পর্যন্ত।
ওকে, 0 থেকে 1.5 বছর, প্রাইস একই 600।
হ্যাঁ,
ওয়াও, পিঙ্কটা দেখুন, এটা কত থেকে কত ভাইয়া?
এটাও 0 থেকে 1.5 বছর।
সাথে কি হেয়ার ব্যান্ড আছে, দামটা একই।
হ্যাঁ,
আচ্ছা, আরেকটা কালার আছে, এটা হোয়াইটের মধ্যে, ওয়াও কি প্রিটি দেখতে, অনেক বেশি সুন্দর। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা 0 থেকে 2 বছর। আর এটা প্রাইসটা হচ্ছে 700।
0 থেকে 2 বছর, এটার প্রাইস পড়বে 700 টাকা।
700, হ্যাঁ।
আচ্ছা, আমরা নেক্সট কালেকশন দেখাবো।
এটা কিন্তু পরলে আর অনেক বেশি ফ্লাফি হয়ে থাকবে।
ফ্লাপি হবে, মানে এগুলো এখন আর কি পুরোটা ওপেন করা না, যখন পরবেন মানে এগুলো যখন ইয়া করবেন, সেট করবেন, তখন আরো বেশি ফ্লাপি হবে। প্রাইসটা একই। এই যেটা একটা আছে ব্লুর মধ্যে, এটা খুবই সুন্দর, একদম মানে প্রিন্সেস লাগছে, ঠিক আছে, পুরো ব্লুর মধ্যে খুবই চমৎকার একটা কালেকশন। কত থেকে কত বাচ্চাদের ভাই এটা?
এটা হচ্ছে 3 থেকে 4 বছর,
3 থেকে 4 বছর। কালারটা খুবই প্রিটি একটা কালার, 1000 টাকা।
প্রাইস হচ্ছে 1000 টাকা।
এটা 1000 টাকা।
জি,
ইয়েস, এটা মার্কেটে গেলে 2500 নিচে ইম্পসিবল, আপনারা নিজেরাই দেখুন জাস্ট, এটা কি 2500 টাকার নিচে কোথাও পাবেন না। দেন এটা একটা আছে বটল গ্রিন কালার, এটা সাইজ কত ভাইয়া?
এটা 0 থেকে 1 বছর,
ওয়াও, 0 থেকে 1 বছর, কি প্রিটি দেখতে। এটা কত প্রাইস?
এটা প্রাইস হচ্ছে 800 টাকা।
800 টাকা। ভিউয়ার্স, এগুলো 800 1000-এ মানে আনবিলিভেবল প্রাইস। আর হোলসেল নিলে প্রাইসটা ভিন্ন হবে। এইটা কিন্তু আমার কাছে পার্সোনালি খুবই ভালো লেগেছে। এই যে লুকিংটা জাস্ট দেখুন, 1 থেকে 1.5 বছর।
1 থেকে 1.5 বছর
একটু ব্যাক সাইডটা দেখাই ভাইয়া, ব্যাক সাইডটা হবে এইটা। এটা প্রাইস কত পড়ছে?
1000 টাকা।
1000 টাকা। আচ্ছা, এটা মনে হয় কালার হবে নাকি একটাই কালার?
না, একটাই কালার ডিজাইন আছে।
আচ্ছা, ইয়েলোটা দেখিয়েছি।
হচ্ছে টেল কাটের মধ্যে,
দেন এটা হচ্ছে টেল কাটের মধ্যে, এবং এই সিকোয়েন্স যেটা রয়েছে এটা কিন্তু 3D shining করবে, ঠিক আছে, 3D shining করছে। ব্যাক সাইডটা দেখাই ভাইয়া, ব্যাক সাইডটা এই যে থাকছে। প্রাইস পড়বে
এটা প্রাইস 1000 টাকা।
1000 টাকা। কত থেকে?
আর বয়সটা হচ্ছে 6 মাস থেকে 1 বছর, 1-1.5 বছর পর্যন্ত হবে।
6 মাস থেকে 1 বছর। ভিউয়ার্স, এটা আপনারা নিজেরাই যাচাই করুন যে মার্কেটে এরকম ড্রেসগুলো কি প্রাইসে সেল হয়। এটা আরেকটা ড্রেস, 0 থেকে 1 বছর, দামটা পড়ছে 800 টাকা।
0 থেকে 1 বছর, 1 বছর 800।
নেক্সটটা দেখাচ্ছি, এটা হোয়াইটের মধ্যে। এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা 1 থেকে 1.5 বছর।
1 থেকে 1.5 বছর। দামটা পড়ছে 1000 টাকা।
এটা প্রাইস 1000।
নেক্সটটা দেখাচ্ছি। ওয়াও ভিউয়ার্স, ইয়েলোটা দেখুন জাস্ট কি প্রিটি দেখতে, এত কিউট।
টপ ফ্লাফি, অনেক ফ্লাফি।
বাচ্চাদের ছোট, মানে ছোট সাইজগুলো একটু বেশি কিউট দেখতে। এটা কত থেকে কত বাচ্চাদের ভাই?
এটা 0 থেকে 1.5 বছর 1000 টাকা।
0 থেকে 1.5 বছর। দামটা পড়ছে 1000 টাকা। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে পিঙ্ক কালার, অস্থির কালেকশন ভিউয়ার্স। এগুলো যদি মিস করেন বিশাল লস হয়ে যাবে। এই যে পিঙ্কটা জাস্ট দেখুন, 2.5 থেকে 3.5 বছর বাচ্চাদের জন্য।
এটা 2.5 থেকে 3.5 বছর
দামটা পড়বে 1000 টাকা।
1000 টাকা। এটা কিন্তু হাতের ডিজাইন থাকবে একটা,
মানে একটা হবে স্লিভলেস আর একটা হবে এই যে হাফ স্লিভ। প্রাইসটা পড়ছে 1000, তাই না?
1000 টাকা। হ্যাঁ, এটার মধ্যে আরেকটা কালার আছে।
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। কালার হবে পিঙ্ক কালারটা দেখিয়েছি, এটা হচ্ছে সিভিট কালার।
হ্যাঁ, এই কালারটা হচ্ছে আবার 3 থেকে 4 বছর,
এগুলো আসলে তো ভাইয়া ভাবে সেট করে দেখাচ্ছে, বাট যখন বাচ্চাদের পরানো হবে তখন তো আরো বেশি সুন্দর লাগবে।
3 থেকে 4 বছর 1000 টাকা।
3 থেকে 4 বছর। আর হোলসেল যারা নিতে চাচ্ছেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। 1000 টাকায় পেয়ে যাচ্ছেন। হোলসেলের ব্যাপারটা কিন্তু ভিন্ন, যেটা আমি বারবার বলছি। এটা দেখুন, এটা অনেক সুন্দর দেখতে। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা 2 থেকে 2.5 বছর,
2 থেকে 2.5 বছর। দাম পড়ছে 2 থেকে 3 বছর।
সরি 2 থেকে 3 বছর। এটা ক্যাটালগ আছে সাথে,
ক্যাটালগ আছে, এই যে। প্রাইস পড়ছে কত এটা?
1000 টাকা।
1000 টাকা। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটা ব্লু কালারের মধ্যে আছে, এটাও খুবই প্রিটি দেখতে। কত থেকে কত বাচ্চাদের ভাই এটা?
এটা হচ্ছে 1 থেকে 3 বছর,
1 থেকে 3 বছর। প্রাইস পড়বে কত এটা?
এটা প্রাইস 1000।
1000 টাকা। সো ভিউয়ার, যারা এই সুন্দর কালেকশনগুলো নিতে চাচ্ছেন আপনারা কিন্তু অবশ্যই চলে আসতে হবে টিপটপে, লেভেল 3 শপ 87, ইস্টার্ন গেট 4তলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। এর বাইরেও আরও কালেকশন আছে। আর আবারও বলে দিচ্ছি, হোলসেলের ব্যাপারটা ভিন্ন, হোলসেলের জন্য তাদের সাথে কন্ট্যাক্ট করতে হবে। সো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।